নক্ষত্রের এখানে কি ভূমিকা রয়েছে নেশায় আসক্তের ক্ষেত্রে?
আমি তোমাকে আমি আমি তোমাকে বলি,
হুম
কোনো ছেলে খারাপ হতে চায় না,
হুম
সে পড়াশোনা করে, কিছু গ্রহ খারাপ ব্যক্তির সঙ্গে মেলামেশা করে,
হুম
মেলামেশা করার পর সেই গ্রহ দেখা গেল ওই একটা টাইমে ওর গ্রহটা খারাপ, তখন সে নেশা ভান করে।
হুম
এই নেশাভান জায়গাটা আমরা গ্রহকে বিচার করতে হবে, রাহুতে করাচ্ছে, শনিতে করাচ্ছে, না রবিতে করাচ্ছে, শুক্র। শুক্র যেমন পয়সা দেয়, তাস, জুয়া, মহিলা সবাইতে শুক্র নষ্ট করে।
আচ্ছা, হুম
রবি যেমন সম্মান দেয়, তাকে তুলে। এই রাহু কখন যখন তার জীবনে দশায় পড়বে তাকে খারাপ, আর যখন ভালো টাইমে রাহু তাকে পয়সা দেয়। আইনের ঝামেলা কেতু, এগুলোকে আমাদের জানতে হবে। একটা ছেলে কেন খারাপ হলো, এর যদি গ্রহ নক্ষত্র চরিত্র, ধরো তার বাবার সঙ্গে ছেলেটার ম্যাচ মেকিং হচ্ছে না, ম্যাচ মেকিং হচ্ছে না, তার কথা হচ্ছে বাবা যেভাবে ছেলেকে শাসন করে,
হুম
সে শাসনটা করার আগে তাকে আবদার অনেক কিছু দিয়ে ফেলেছে অর্থনৈতিক সবে, সেই ছেলে বাপের প্রচুর পয়সা আছে, সে নেশাগ্রস্ত হয়েছে।
হুম
বহু বড়লোকের মেয়ে দেখবে একটা ফালতু ছেলেকে বিয়ে করে ফেলে।
হুম।
এটা কিন্তু গ্রহ নক্ষত্রের চরিত্র থেকে আমরা দেবো। আমরা যে কোটো যে কথা বলবো সেগুলো হচ্ছে সব এই গ্রহ নক্ষত্রের চরিত্রের বিচার করে।